যেনারা আপনারা দীক্ষা নিতে ইচ্ছুক আছেন, ছেলেদেরকে ধুতি পরে আসতে হবে এবং মায়েদেরকে শাড়ি পরে আসতে হবে। এবং প্রণামী ধার্য করা হয়েছে 205 টাকা করে, নামে তালিকা যখন করবেন সেখানে দিতে হবে। এবং যিনি দীক্ষার্থী তার আইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে আসতে হবে। যাদের আইডি কার্ড নেই, ছোট ছোট ছেলে মেয়েদের যাদের এখনো আইডি কার্ড হয়নি, তারা জন্ম নিবন্ধন যে আছে তার একটা ফটোকপি নিয়ে আসলে হবে। এবং এখানে আরেকটি নিয়ম রয়েছে, যখন গুরুকরণ করা হয় তখন নববস্ত্র দিতে হয়, একটা ধুতি, গামছা অথবা উত্তরীয় এবং 5 রকম ফল। এবং উপবাস থেকে আসতে হবে, উপবাসে দীক্ষা নিতে হয়। এই জিনিসটা আপনাদের সকলেরই আপনাদের অবগত জানানো হলো যে আমাদের ঠাকুরের অপার কৃপায় করুণায় আগামীকাল হইতে দীক্ষা কাজ 3 দিন দীক্ষা হবে, আগামীকাল হইতেই শুভ উদ্বোধন হবে। বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় গুরু জয় গুরু জয় গুরু।